আজকে আমার এক ভাই আমাকে প্রশ্ন করলেন যে আপনারা অনেকে বলেন যে পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনারা খুব সুন্দরভাবে আদায় করেন তাহলে আপনার জীবনে কোনো ধরনের ডিফিকাল্টি থাকবে না। কিন্তু আমি দেখি এর বিপরীত। অনেক পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে খুব যত্নশীলতার সাথে আদায়কারীকে আমি দেখি যে তাদের জীবনে অনেক কষ্ট। কিন্তু এর বিপরীতে যারা নামাজের প্রতি এতটা পাবন্দ না, তাদের জীবন তুলনামূলক অনেক সহজ এবং সুন্দর। এই বিষয়টা কি? এই সেম প্রশ্ন হয়তো আপনাদের অনেকের মনে থাকতে পারে। তাই আমি চিন্তা করলাম সঠিক বিষয়টা কি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আসলে কোরআন ও হাদিসের কোথাও এখনো পর্যন্ত সুস্পষ্টভাবে এবং শাব্দিকভাবে কোথাও আমি পাইনি যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নশীল হন তাহলে আপনার জীবনে কোনো ধরনের কষ্ট থাকবে না, কোনো ধরনের ডিফিকাল্টি থাকবে না। এমন কোনো নাস এখনো পর্যন্ত আমার সামনে আসেনি। বরং আমি যেটা দেখি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম, অতি অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব, বিশাইইম মিনাল খাউফি, কিছু ভয় দিয়ে, ওয়াল জু'i, ক্ষুধা দিয়ে, ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি, এবং জান ও মালের ঘাটতি দিয়ে, ওয়াস সামারাত, এবং বিভিন্ন ফল ফলাদির ঘাটতি দিয়ে আমি তোমাদেরকে অতি অবশ্যই পরীক্ষা করব। তার মানে আপনি যদি মুমিন হন, আপনি যদি মুসলিম হন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই বিপদ আপদগুলো দিয়ে অবশ্যই তিনি কখনো না কখনো পরীক্ষা করবেন। সুতরাং মুমিন মুসলিম হওয়ার পর আপনি যদি নামাজের প্রতি যত্নশীল হন, তার মানে যে আপনার জীবনে কোনো ধরনের কষ্ট থাকবে না, বিষয়টা মোটেও এমন নয়। এখন চলুন দ্বিতীয় উদাহরণের দিকে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত প্রিয় বান্দা ছিলেন। তাদের প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট এবং তারাও আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি সন্তুষ্ট, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। তারা পাঁচ ওয়াক্ত নামাজ অত্যন্ত যত্নশীলতার সাথে সব সময় আদায় করতেন এবং জামাতের সঙ্গে আদায় করতেন। এত সুন্দরভাবে তাদের জীবন আল্লাহ এবং আল্লাহ তাআলার রাসূল যেভাবে চাইতেন সেভাবে তাদের জীবন চালানোর পরও তাদের জীবনেও অনেক অভাব অনটন, অনেক কষ্ট ছিল। তার মানে যারা এই কথাটা বলে যে নামাজ পড়লেই আপনার জীবনে কোনো ধরনের কষ্ট থাকবে না, এই কথাটা সত্য নয়। এখন আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগির দিকে তাকান, উনিও তো আল্লাহ রাব্বুল আলামিনের অত্যন্ত প্রিয় বান্দা ছিলেন। সাহাবায়ে কেরামের চাইতেও আরো বেশি হাবিব ছিলেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। তিনি সাহাবায়ে কেরামকে নামাজ পড়াতেন, এমনকি নামাজ ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের শীতলতা। তিনি এত যত্নশীলতার সঙ্গে নামাজ পড়া সত্ত্বেও ওনার জীবনে কি কোনো ধরনের অভাব অনটন ছিল না? ওনার জীবনে কি কোনো ধরনের বিপদ আপদ ছিল না? অবশ্যই ছিল। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর ছিল স্থির, কেননা আল্লাহ রাব্বুল আলামিনের উপর ওনার ভরসা ছিল। তার মানে কি, আপনি যদি নামাজ পড়েন, নামাজ পড়ার পরেও কি আপনার জীবনে কষ্ট দুঃখ এগুলো আসতে থাকবে? হ্যাঁ, এগুলো আপনার জীবনে আসতে থাকবে। কিন্তু ইসলাম যেভাবে ফলো করা দরকার, আপনার যেরকম মুমিন হওয়া দরকার, আপনি যদি ঠিক সেরকম মুমিন হইতে পারেন, আপনার জীবনে তখন হাজারো দুঃখ কষ্ট আসলেও আপনি তখন স্থির থাকতে পারবেন, একটা আত্মিক প্রশান্তি নিয়ে থাকতে পারবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে মাজিদের মধ্যে বলেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, শুনে রাখো, অন্তরসমূহ প্রশান্ত হয় আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে। অর্থাৎ আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবেন, কোরআন শরীফ তেলাওয়াত করবেন, আপনার জীবনটাকে পরিপূর্ণভাবে ইসলাম অনুযায়ী পরিচালনা করার চেষ্টা করবেন এবং আপনার জীবনে বিভিন্ন ধরনের বিপদ আপদ বালা মুসিবত আসবে আল্লাহ তাআলার ফয়সালা অনুযায়ী, তখন আপনি আল্লাহ তাআলার উপরই ভরসা করবেন। আর যখন আপনি আল্লাহ তাআলার উপর ভরসা করবেন, তখন আপনার কোনো ধরনের দুশ্চিন্তা থাকবে না, কোনো ধরনের ওয়ারি আপনার জীবনে থাকবে না। আর এই চিন্তা, এই মাইন্ডসেটের মাধ্যমে আপনি আপনার অন্তরের মধ্যে একটা প্রশান্তি অনুভব করবেন, চাই আপনার জীবনে হাজারো দুঃখ কষ্ট থাকুক না কেন। মানুষের জীবনে দুঃখ কষ্ট থাকবেই। আল্লাহ তাআলা তিনি নিজেই বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আমি মানুষকে সৃষ্টি করেছি কষ্টের মধ্যে রেখে। ফি কাবাদ, কাবাদ মানে হচ্ছে কষ্ট, ক্লেশ। তো কষ্ট ক্লেশের মধ্যে রেখে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। তার মানে আমাদের জীবনের সঙ্গে কষ্ট সব সময় থাকবে, তা আমাদের জীবনের অবিচ্ছেদ্য একটা অংশ। আর সেই কষ্টগুলোকে নিয়েই আমাদের চলতে হবে আল্লাহ তাআলার উপর ভরসা করে। আর আমরা যদি আল্লাহ তাআলার উপর ট্রাস্ট রাখতে পারি, তাহলে অবশ্যই আমরা আমাদের অন্তরে একটা প্রশান্তি অনুভব করব ইনশাআল্লাহ। সুতরাং নামাজ পড়লেই যে আপনার জীবনে কোনো ধরনের কষ্ট আসবে না, বিষয়টা এমন নয়। কিন্তু আপনি যদি প্রকৃত মুমিন মুসলিম হতে পারেন, তাহলে আপনি তখন আল্লাহ রাব্বুল আলামিনের উপর সবসময় ভরসা করবেন। আর আপনার এই মাইন্ডসেট, এই ভরসা আপনার জীবনে অন্যরকম একটা শান্তি এনে দেবে। আশা করি আসল বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জীবনে যদি কোনো ধরনের বিপদ আসে, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা সেই বিপদগুলোকে কাটিয়ে দেয় এবং আমাদের অন্তরে সুকুন ও সাকিনাহ নাজিল করেন। কারণ একমাত্র তিনিই সেই সত্তা যিনি আমাদের জীবন থেকে বিপদগুলোকে দূরীভূত করে আমাদের জিন্দেগিতে শান্তি দিতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সকল ধরনের বিপদ আপদ থেকে মুক্ত করে আমাদেরকে সুন্দর একটা জিন্দেগি দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।